তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, কিছুদিন পরেই অর্থাৎ সেপ্টেম্বর মাসেই যাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষা, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে দুর্দান্ত এবং প্রয়োজনীয় কিছু আপডেট। কেমন হচ্ছে তোমাদের OMR sheet, সেখানে নাম লেখা লাগবে না, কি কি লেখা লাগবে, কি কি লিখতে পারবে না, কি কি করতে পারবে না, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। বোর্ডের তরফ থেকে নমুনা OMR sheet এবং নির্দেশাবলী কিন্তু প্রকাশ হয়েছে। ছাত্রছাত্রীদের জন্য কি কি নির্দেশ দেওয়া হলো এবং তোমাদের OMR শিটে কোথায় কিভাবে ফিল আপ করতে হবে সেটা দেখাবো। তার আগে বলি, আবারও কিন্তু পরীক্ষা সেপ্টেম্বরে, তার আগে এডুকেশনের সিলেবাসে অদল বদল হলো, এ সংক্রান্ত নোটিশ দেখাবো। সবকিছুর শুরুতে একটা বিষয় জানাই, তোমরা বারবার যেটা জানতে চেয়ে প্রশ্ন করছিলে, স্যার জুলাই মাসে মাধ্যমিক ছাব্বিশ Samrat Exclusive সাজেশন বই প্রকাশের কথা ছিল, আপনাদের বই কবে বেরোবে? উত্তরটা হলো আঠাশে জুলাই মাধ্যমিকের বই প্রকাশিত হচ্ছে। আসলে মাঝখানে কিছুদিন ধারাবাহিক যে বৃষ্টি হলো তাতে বই প্রকাশের কাজ কিন্তু খানিকটা বিলম্বিত হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। তবে আনন্দের সঙ্গে জানাচ্ছি আঠাশে জুলাই তারিখ সোমবার থেকে, এই সোমবার থেকে মাধ্যমিকের বই পাওয়া যাবে। এবার আমরা দেখে নিই উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের জন্য যে OMR sheet হতে চলেছে সেটা কেমন এবং কি কি নিয়ম তোমাকে সেখানে মানতে হচ্ছে।
এই রকম হবে তোমাদের OMR sheet, অর্থাৎ থার্ড সেমিস্টারের উত্তরপত্র। এখানে কি কি ফিল আপ করতে হবে, নাম লেখার কোনো জায়গা নেই, তোমাকে নিজের নাম লিখতে হবে না। তোমাকে অতি সতর্কভাবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চারটে কলামকে ফিল আপ করতে হবে। একে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা জানো, ধরো এখানে তুমি রেজিস্ট্রেশন নাম্বার তোমার টু জিরো ওয়ান এরকম যা লিখলে, যেটা লিখবে নিচে সেই ঘরটাকে তোমার কালি করে দিতে হবে। এইভাবে আর কি তোমাকে ফিল আপ করতে হবে। ঠিক একইভাবে এখানে রোল, এখানে নাম্বার, একইভাবে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার তোমাকে এখানে লিখতে হবে, যে নাম্বারটা লিখবে নিচে সেটা কালি করতে হবে। কোশ্চেন বুকলেট নাম্বারটা তুমি যে প্রশ্নপত্র পাবে তার উপর লেখা থাকবে, প্রত্যেকের আলাদা হবে। এইখানে তোমাকে সাবজেক্টের নাম, ধরো তুমি বেঙ্গলি তা বা তোমার ইংরেজি বা তোমার হিস্ট্রি, যেটাই হোক না কেন সেটা এইভাবে লিখতে হবে। এই যে, এরপর চলে যাব আমরা পরের অংশে। OMR শিটের পাঁচ নম্বর অংশটায় তোমাকে ফুল সিগনেচার করতে হবে। অনেকে ধরো আমি এরকম একটা, আমার সিগনেচার এইরকম সংক্ষেপে, এটা কিন্তু বলা হয়নি, এটা করলে চলবে না, তোমাকে নিজের নামটা পুরোপুরি লিখতে হবে। ধরো এইভাবে আমার, সেটা তুমি বাংলাতেও করতে পারো ইংরেজিতেও। এই যে আমি লিখে দিলাম সুদীপ্ত শিকদার, এরকম সম্পূর্ণ সিগনেচার করতে হবে। এই যে যে ছয় আর সাত, এটা তোমরা কিছু করবে না। ছয় নাম্বারে যে স্যার ঘরে গার্ড দেবেন তিনি একটা কোড লিখে দেবেন, আর এখানে তিনি একটা সই করে দেবেন, মিটে গেল।
এইবার দেখো কাটাকুটি করবার জায়গা নেই, খুব ভেবেচিন্তে তোমাকে ফিল আপ করতে হবে। এই রকম প্রশ্নটা রয়েছে, আদালত অবমাননার জন্য মোক্তার মশাইয়ের কত জরিমানা হয়েছিল? এ তিন টাকা, বি চার টাকা, সি পাঁচ টাকা, সি ডি ছয় টাকা। তাহলে তুমি জানো উত্তর হবে পাঁচ টাকা। তাহলে তোমাকে এইখানে এই সি ঘরটাকে কালি দিয়ে পূরণ করে দিতে হবে। এইটাই হচ্ছে, এইভাবে তোমাকে চল্লিশটা প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলার ক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টে এটা পঁয়ত্রিশটা। পেছনে রয়েছে তোমাদের জন্য নির্দেশাবলী, এক এক করে আমরা পড়ি। এক, OMR sheet পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পেন, অর্থাৎ আমরা তোমাদের বোঝার সুবিধার্থে এটা নীল কালি দিয়েই দেখাই, নীল বা কালো রঙের বল পেন দিয়ে করতে হবে। লাল বা অন্য কোনো কালি বা স্কেচ পেন বা জেল পেন বা ফাউন্টেন পেন এগুলো চলবে না। দুই, OMR উত্তরপত্রের এক থেকে পাঁচ পর্যন্ত এন্ট্রি সতর্কতার সঙ্গে করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, পুস্তিকার ক্রমসংখ্যা মানে ওই যেটা কোশ্চেন বুকলেট নাম্বার, এগুলো কিন্তু খুব ভালোভাবে লিখতে হবে, অন্যথায় OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। এই জায়গা, আর এখানে লেখা ছয় আর সাত ইনভিজিলেটর, অর্থাৎ যিনি ঘরে গার্ড দেবেন তিনি ফিল আপ করবেন। এবার যেহেতু কম্পিউটারাইজড পদ্ধতিতে চেক হতে পারে, তাই তুমি যদি ভুলভাল কিছু লিখে ফেলো রেজিস্ট্রেশন নাম্বার বা ওইগুলোতে, কিছু করার থাকবে না, কিন্তু খাতাটা বাতিলই হবে। তিন দাগ, উত্তরপত্রের এক নাম্বার পৃষ্ঠার এই যে যে আট অংশ, এখান থেকে তোমাকে উত্তর লিখতে হবে, যেটা দেখিয়ে দিলাম ওই চল্লিশটা ঘর কাটা আছে। পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে এন্ট্রির চার নম্বরে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে, ফুল নেম। তোমরা প্রশ্নপত্রের উপরে দেখবে history, geography, philosophy, biological science, mathematics এইরকম লেখা থাকবে, কমার্শিয়াল ল, এইরকম যা লেখা থাকবে সেটা তোমরা লিখে দেবে। এটা গেল হচ্ছে চা। এবার চার দাগ, বিষয় পুরো লিখবে। পাঁচ দাগ, প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি ক্ষেত্রে কেবলমাত্র বৃত্ত যত্ন সহকারে গাঢ় ভরাট করতে হবে, পেনের কালি কালি বৃত্তের বাইরে যাবে না। এটা একটু দেখিয়ে দিই। ভুল ঠিক হচ্ছে এই যে ধরো বি দাগ পুরোটা সুন্দরভাবে গোল করলে, ভুল কোনটা, ধরো তোমার উত্তর তুমি এরমভাবে ক্রস করে আসলে এটা হবে না, বা তুমি ধরো এরম একটা টিক দিয়ে আসলে যে এটা ঠিক, টিক হবে না, বা তুমি ধরো ঘর পূরণ করলে এরকম একটু করে চলে আসলে ফাঁকা রইলো, হবে না। তুমি ধরো ঘরটা এমন করা করলে বেশি হয়ে গেল, এটাও কিন্তু চলবে না। এই যে দেখা এগুলো, বা একসঙ্গে দুটো করে আসলে যে আমি দুটো ঘর ফিল আপ করি, বাতিল হবে। এই প্রথমটাই একমাত্র ঠিক, বাদবাকি এই সব পদ্ধতি কিন্তু ভুল।
এবার সাত দাগ, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নাম্বার বরাদ্দ থাকবে, ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না। অর্থাৎ তোমার কোনো নেগেটিভ মার্কিং নেই, ভুল উত্তর হলে তোমার কোনো নাম্বার কাটছে না। খসড়া কার্য কেবলমাত্র পুস্তিকাতে নির্দিষ্ট স্থানে করতে হবে। তোমার এই যে যে OMR sheet দেওয়া হলো, এখানে কোথাও কিছু লেখা যাবে না এক্সট্রা। তোমার যদি রাফের দরকার হয়, কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে হতে পারে, কমার্সের ক্ষেত্রে, তারপর ধরো ম্যাথের ক্ষেত্রে, সেক্ষেত্রে বুকলেট তুমি যে প্রশ্নটা পাবে তার মধ্যেই রাফ করার জায়গা দেওয়া থাকবে, তার উপরই লেখালেখি হবে, তুমি এখানে কিছু লিখতে পারবে না। কোনো প্রকারেই OMR উত্তরপত্র ভাঁজ, ক্ষতিগ্রস্ত করা, উত্তরপত্রে কোনো রকম দাগানো, এইসব কিন্তু চলবে না। মানে এই যে উত্তরপত্রটা রয়েছে OMR শিটে, এখানে কোথাও একটা দাগ পড়া, কোথাও দাগানো, ভিজিয়ে ফেলা, ভাঁজ করা, সব কিছু কিন্তু কঠোরভাবে এখানে নিষেধ করা হয়েছে। এবার দশ দাগ, পরীক্ষা থেকে পরীক্ষা কক্ষ ত্যাগ করবার পূর্বে OMR উত্তরপত্রটি জমা দিতে হবে এবং কেবলমাত্র তার সঙ্গে পুস্তিকাটি নিয়ে যেতে পারবে। অর্থাৎ পরীক্ষা হয়ে গেলে প্রশ্নপত্র সঙ্গে নিতে পারবে, কিন্তু উত্তরটা জমা দিয়ে তোমাকে বেরোতে হবে, এটা তো সবাই জানো। OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। আর সকল বিষয়ের প্রশ্নের শুরু প্রশ্ন নাম্বার এক থেকে। ওকে, মানে এখানে যেটা বলা হয়েছে, এই যে যে OMR sheet অর্থাৎ উত্তর লেখার জায়গা তোমাদের দেওয়া হচ্ছে, এটা সব সাবজেক্টের জন্য এরকমই চল্লিশটা থাকবে। এবং কিছু কিছু সাবজেক্টে যেমন পঁয়ত্রিশ নাম্বারে পরীক্ষা হবে, তোমরা পঁয়ত্রিশ দাগ পর্যন্ত ফিল আপ করবে, বাদ বাকিগুলো তোমাদের জন্য নয়। অর্থাৎ এক দাগেরটা এক দাগে, দুই দাগেরটা দুই দাগে, এইভাবে করে করে পঁয়ত্রিশ পর্যন্ত করে যার যে নাম্বারে পরীক্ষা থেমে যাবে, পরেরগুলো আর কিছু করা লাগবে না।
তাহলে তোমরা OMR দেখে নিলে। এবার স্ক্রিনের ওপর দেখে নাও এডুকেশনের পরিবর্তন, নাম্বার বিভাজন এবং একটি অধ্যায়ের খানিকটা পরিবর্তন, এটাই কিন্তু করা হয়েছে। তবে এই জায়গাতে অনেকেই আপত্তি তুলছে যে হঠাৎ পরীক্ষার আগে কেন এই পরিবর্তন। আবার শিক্ষকদের একাংশের মত এই পরিবর্তনের ফলে ছাত্রছাত্রীদের সুবিধে হবে। তোমার মতামত কি আমাকে লিখে জানিও। আর গুরুত্বপূর্ণ এই ভিডিওটা বন্ধুদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও, যারা লাইক করোনি লাইক করে দাও। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টেও আমাকে লিখে দাও। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।